হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? দেখো সকাল-সকাল রেডি হয়ে গেছি। এখন কিন্তু আমি যাচ্ছি মেয়ের স্কুলে। মেয়ের আজকে ডান্স কম্পিটিশন আছে, তো মেয়ে আজকে পার্টিসিপেট করবে, কিন্তু মেয়েকে আমি দুপাট্টা দিতে ভুলে গেছি। সেটা নিয়েই কিন্তু এখন আমি ওর স্কুলে যাচ্ছি। ওর ম্যাম ফোন করেছিল, তো তারপর আমার হঠাৎ করে মনে পড়লো দুপাট্টার কথা। তো এই দেখো স্কুলের সামনে এসে ম্যামকে কিন্তু দুপাট্টাটা দিয়ে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম পেট্রোল পাম্পে, কারণ স্কুলে তো আমাদেরকে ঢুকতে দেবে না। তো বরমশাইয়েরও তো আজকে ছুটি আছে, তো বললো চলো তোমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর এই দেখো শালুগাড়ার এখানে কিন্তু রাস্তার দুধারে কত গাছ ছিল, সব কিছু কিন্তু কেটে ধুয়ে মুছে একদম সাফ হয়ে গেছে। আর এখানে কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলছে, মানে এখানে ওভারব্রিজ হচ্ছে। আর দেখো আমার এখানে না এসে মনটা ভীষণ খারাপ হয়ে গেল, অনেক দিন পরে আসলাম তো এই রোডটায়। তো দেখো বেঙ্গল সাফারি কিন্তু ক্রস করে গেলাম। আর এই দেখো চারিদিকে গ্রিনারি, কি সুন্দর লাগছে তাই না? অনেক দিন পরে কিন্তু আজকে যাচ্ছি সেবকে। আর এখানের ওয়েদারটা এত সুন্দর লাগে আমার বলার মতন না। আমাদের বাড়ির থেকে কিন্তু বাইকে করে তিরিশ মিনিট লাগে সেবক যেতে। তো অনেক দিন ধরে যাওয়া হয় না, তো তাই আজকে যাচ্ছি, কিন্তু মনটা খারাপ লাগছে, কেননা সেবকে যাচ্ছি কিন্তু মায়ের মন্দিরে তো উঠতে পারবো না, কেননা আমাদের তো কাল চলছে, তোমরা তো সবাই জানো। আর এই দিকে দেখো ওয়েদার, মানে বর্ষাতে যেন পাহাড়ের সৌন্দর্য কতই না সুন্দর লাগে তাই না? তো এই দেখো সেবক স্টেশন কিন্তু আমরা পার করে এখন কিন্তু আমরা সেবক একদম মানে পৌঁছেও গেলাম। আর এদিকের ভিউটা দেখো ভাই কি সুন্দর। আর এদের তিস্তা নদীর কি ভয়াবহ রূপ, মানে একদিকে তো সুন্দরও লাগছে আর এদিকে ভয়ও লাগছে। আর তোমরা তো জানোই কালিম্পংয়ের ওইদিকে বিশাল ধস নেমেছে, আর সেবকের এদিকেও কিন্তু প্রচুর ধস হয়। তো সেগুলোকে উপেক্ষা করেই বললাম চলো ডারকে আগে যেতে, গিয়ে আগে ঘুরে আসি। বিয়ের পর কিন্তু প্রায় প্রত্যেক সপ্তাহেই আমাদের পাহাড়ে আসা হতো। আর মেয়ে যখন হলো তখন সাত মাস বয়স থেকেই কিন্তু আরাধ্যাকে নিয়ে আমরা কিন্তু পাহাড়ে ট্রাভেল করি। আর এইদিকে দেখো কি সুন্দর সুন্দর ঝর্ণা, দেখেই কিন্তু মনটা ভীষণ ভালো লাগছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে শিব বাবার মন্দির, তো এখান থেকেই কিন্তু আমরা প্রণাম করে নেব, কারণ আমরা কিন্তু ভেতরে ঢুকতে পারবো না এক বছর, তো ওর জন্য কিন্তু আর ঢুকলাম না। আর সেবকেশ্বরী মন্দিরের সামনে এসে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল, এত কাছে এসেও কিন্তু মায়ের দর্শনটা করতে পারলাম না। তো যাই হোক, মন খারাপ করে লাভ নেই, যখন আমাদের ওষুধ উঠে যাবে তখন কিন্তু অবশ্যই মাকে এসে প্রাণ ভরে দেখে যাব আর পুজোও দিয়ে যাব। আর এদিকে দেখো মেঘ, আকাশ আর পাহাড় একসঙ্গে মিলেমিশে একাকার, কি সুন্দর লাগছে তাই না? আর তারপরেই কিন্তু আমরা চলে আসলাম করোনেশন ব্রিজের উপরে। আর এখানে দেখো অনেক বানর ছিল যারা না খেতে পেয়ে এখানে বসেছিল। আর তোমরা যদি আসো এখানে কিন্তু অবশ্যই বানরদের জন্য কিছু খাবার নিয়ে আসো, তাহলে কিন্তু ওরাও খেতে পারবে। আর তারপরেই কিন্তু আমরা ব্রিজ পেরিয়ে এবার চলে যাচ্ছি মংপংয়ের রাস্তায়। মংপংয়ে কিন্তু আমি বিয়ের আগে একবার এসেছিলাম পিকনিক খেতে। আর তারপরেই দেখো রাস্তার মধ্যে দেখলাম সুন্দর একটা ঝর্ণা। তো ঝর্ণার শব্দটা কি তোমরা শুনতে চাও? দাঁড়াও তোমাদের শোনাচ্ছি।
বর্ষার সিজনে আসলে কিন্তু তোমরা অনেক ধরনের ঝর্ণা দেখতে পাবে, তবে এখানে কিন্তু আসাটা অনেকটাই রিস্ক হয়ে যায়, কেননা বর্ষার সিজনে অনেক ধরনের ধস পড়ে, রাস্তা খুব খারাপ থাকে। তো চলো এই দেখো অনেক ধরনের কিন্তু আমরা ঝর্ণা দেখলাম। তারপরে কিন্তু আমরা পৌঁছে যাব এখন মংপংয়ে। আর মংপংয়ের রাস্তায় কিন্তু অনেক বানর ছিল এখানে দাঁড়িয়ে, আর এখানে কিন্তু মানে একটু পরপরই ঝর্ণা দেখা যাচ্ছিল। তো অনেক দিন আগেই আমি যেহেতু বললাম যে মংপংয়ে এসেছিলাম পিকনিক খেতে, আমার হাজব্যান্ড তো শুনে হাসে যে তোমরা অত দূর থেকে পাঁচ ঘন্টা ছ ঘন্টা জার্নি করে এত দূরে আসতে পিকনিক খেতে। তো আমি দেখাচ্ছিলাম যে ওই দিকে আমরা এই ব্রিজটার পেছনের দিকে কিন্তু আমরা পিকনিক খেতে এসেছি। আর তারপরে মংপংয়ে এখানে একটা রেস্টুরেন্ট দেখে দাঁড়ালাম, এখানে কিন্তু আমরা ওয়াই ওয়াই নিয়ে নিলাম, কেননা সকালবেলা আমরা কিন্তু না খেয়ে বেরিয়েছি। তো এই দেখো ওয়াই ওয়াই নিয়ে নিলাম, আর সঙ্গে নিয়ে নিলাম পাহাড়ি মোমো। তো মোমো খাবো, তারপরে স্যুপটাও খেয়ে নেব। খেয়ে দিয়ে এখন কিন্তু আমরা বেরিয়ে যাব, কেননা এখন বাড়িতে না গেলে হবেই না। তো এই দেখো মংপং, এই জায়গাটা ছোটোবেলায় এসেছিলাম, আর তারপর ঠিক বিয়ের পরে। তো এই সব কিছু দেখতে দেখতে কিন্তু মানে আমরা কিন্তু চলে আসলাম আবার করোনেশন ব্রিজের ওপরে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু আমার পেজটিকে ফলো করো। তো আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা।